Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে আজকে কিডস কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আমি গেছিলাম Bazaar Kolkata, গড়িয়াহাট Bazaar Kolkata. এই বাজার কলকাতাতে কিন্তু দারুণ অফার চলছে এবং দারুণ দারুণ কিডস কালেকশান রয়েছে। আজকে তোমাদের সব দেখাবো, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো এখন চলে এসেছি Bazaar Kolkata. এটা হচ্ছে গড়িয়াহাট Bazaar Kolkata, তোমাদেরকে বারবার করে বলে দিচ্ছি, কারণ তোমাদের লোকেশান অনুযায়ী তোমরা বাজার কলকাতাটা চুজ করো, কারণ Bazaar Kolkata কিন্তু সব জায়গায় রয়েছে। আর যদি না পাও তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়া। আর তোমাদের এখন যেসব টি শার্টগুলো দেখাচ্ছি গার্লসের, এই টি শার্টগুলো দেড়শো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এবং thirty percent, forty percent, fifty percent offer রয়েছে, মানে বাই ওয়ান গেট ওয়ান এরকম অফার রয়েছে। বা তোমরা যদি তিন পিস কেনো তো তাহলে ফিফটি পার্সেন্ট, বা দু পিস কেনো তো তাহলে কিন্তু ফর্টি পার্সেন্ট, আর এক পিস নিলে পরে থার্টি পার্সেন্ট, এইভাবে কিন্তু সেল চলছিল। আর এছাড়াও এখানে কিন্তু ওয়ান ফিফটি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু একটু একটু কোয়ালিটি ভালো বা ফেন্সির মধ্যে নিতে চাও তো তাহলে কিন্তু দুশো আড়াইশো টাকা করে পড়বে এবং সাইজ অনুযায়ী তোমরা মোটামুটি ভালো ছিল আর সাইজও অ্যাভেলেবেল রয়েছে। তাই বলবো তোমরা একটাবার আসো বাজার কলকাতাতে। আর কিডস কালেকশান ভীষণ সুন্দর, ভীষণ কালারফুল, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। আর দেখো বাচ্চাদের যেগুলো পছন্দ হয় ফেব্রিকের কাজটা, প্রত্যেকটা টি শার্টের কালার ভীষণ সুন্দর রয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। আর এখন কিন্তু ভালো সেল দিয়েছে, তাই বলবো তোমরা যদি মনে করো তো একটাবার আসো বাজার কলকাতাতে, কারণ সেলের কিন্তু কালেকশান ভীষণ ভালো রয়েছে। আর এইদিকে দেখো আরও তোমাদের কিছু টি শার্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, কারণ সাইজগুলো তো তোমাদের বললাম অ্যাভেলেবেল রয়েছে, মানে নিউবর্ন বেবি থেকে টেন ইয়ার্স বেবিদেরও দারুণ দারুণ টি শার্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো হট প্যান্টগুলো, এই হট প্যান্টগুলো এতটাই সুইট লাগছিলো দেখতে, এগুলো কিন্তু ওরকম দেড়শো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর দেখো প্রত্যেকটা হট প্যান্টের মানে প্রিন্টগুলো বলো বা প্রত্যেকটা হট প্যান্ট আলাদা ডিফারেন্স রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং জিন্সের হট প্যান্টগুলো ভীষণ সুন্দর ছিল, কিউট রয়েছে। আর প্রিন্টের মধ্যে যারা নিতে চাইছো তাদের তো বলবো এই ধরনের প্রিন্টের মধ্যেও হট প্যান্টগুলো নিতে পারো। আর ফুল প্যান্টেরও কিন্তু ভালো কালেকশান রয়েছে, লেগিংস, জেগিংস সব রকমই রয়েছে। তোমাদের দেখো দুটো হট প্যান্ট দেখালাম জিন্সের, ভীষণ কিউট লাগছিলো দেখতে। দেখো সব তো নেবে নাবি নাবি তো দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সাইজ মেনশন করাই রয়েছে। এবং এখানকার স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো ছিল। তোমাদের যদি মনে হয় কোনো কিছু প্রবলেম হয় বা দেখার যদি কিছু হয় তোমরা কিন্তু স্টাফদেরকে বললে ওরা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দেবে এবং সাইজের যদি কিছু প্রবলেম হয় তো সেটাও যদি ওদেরকে বলো তো ওরা কিন্তু সেই সাইজটা তোমাদেরকে বার করে দেবে। এছাড়াও এইদিকে দেখো জাম্পস্যুট রয়েছে, এরকম বাচ্চাদের ফ্রকগুলো কি কিউট ছিল দেখতে, মানে আড়াইশো তিনশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এবং একটু ফেন্সি নিতে গেলে চারশো টাকার মধ্যে রয়েছে। তার মধ্যে কিন্তু thirty percent, twenty percent, fifty percent sale রয়েছে। নিউ কালেকশানও কিন্তু বেশ কিছু ছিল, তা এখনও কিন্তু সেইভাবে নিউ কালেকশান আসেনি। তো যেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি এইগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। তোমরা যদি চাও তো তাড়াতাড়ি চলে আসো Bazaar Kolkata তে। আর দেখো এই ফ্রকগুলো, এই ফ্রক আর বাচ্চাদের ফ্রকগুলো দেখতে এত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় যেন বাচ্চাদের সব কিছু নিয়ে চলে আসি। যদি আমিও বাচ্চা হতাম না তাহলে এই ধরনের কালেকশানগুলো করতাম। যখন আমরা হয়েছি সেই সময় কিন্তু এত ভালো ভালো কালেকশান সত্যিই ছিল না, তাই ভাবি কেন আমরা বড় হলাম, ছোট থাকতাম সেটাই ভালো ছিল। আর এইদিকে দেখো এই ফ্রকগুলো, এইগুলো সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল রয়েছে, মানে সেল চলছে বলে সাইজ পাবে না তা নয়, এখানে কিন্তু সব রকমের সাইজ রয়েছে। আর এইগুলোর মধ্যেও কিন্তু বেশ ভালো ডিসকাউন্ট রয়েছে, ten percent twenty percent discount রয়েছে। আর দেখো বাচ্চাদের এই যে এই ফ্রকগুলো, মানে পার্টিওয়্যার ফ্রকগুলো এত ভালো লাগে দেখতে, মানে পুরো বাবলি ডল যেরকম দেখতে লাগে ওরকম। তা তোমাদের যদি বাড়িতে ছোটো ছোটো বেবি থাকে তো তোমরা কিন্তু এইরকম ফ্রকগুলোও পরাতে পারো। হ্যাঁ, আমি তোমাদের সাজেস্ট করবো কটনের ফ্রকগুলো পরিয়ে, ওতে কি কমফোর্টেবল হবে বাচ্চারা। আর এইদিকে দেখো আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি কটনের মধ্যে, যেমন হট প্যান্ট, এরকম টি শার্ট সেটগুলো কিন্তু ভীষণ সুন্দর, ফোর হান্ড্রেড করে প্রাইস ছিল। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা পারবো দেখানোর। আর দেখো সব তো একবারে দেখানো সম্ভব না, যেমন বেবি পিঙ্ক কালারটা এবং গ্রিন কালারের এই ড্রেসগুলো ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। এরকম প্রচুর প্রচুর প্রিন্টের মধ্যেও ড্রেস রয়েছে। আর কাপড় কোয়ালিটিগুলো বেশ ভালো ছিল, মানে কিছু কিছু কটনের রয়েছে, গেঞ্জি কাপড়ের রয়েছে এবং ফেন্সি কাপড়ের থাকলেও সেগুলোর কোয়ালিটি ভালো রয়েছে, মানে পরে আরাম পাবে। এরকম প্রচুর কালেকশান রয়েছে। মেয়েদের কালেকশান তো আমার খুব খুব ভালো লেগেছে, তোমরা বুঝতেই পারছো মেয়েদের কালেকশান কেমন। তা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের মধ্যে বা তোমাদের পরিজন আত্মীয় স্বজনের মধ্যেও শেয়ার করে দিতে পারো, যাতে তোমার মতো তারাও উপকার পায়। যেমন দেখতে পাচ্ছ এই ডার্ক ব্লু কালারের ড্রেসটা পিওর কটন কাপড়ের মধ্যে রয়েছে, ভীষণ সুইট ছিল দেখতে। আর এছাড়াও সিল্কের মধ্যেও রয়েছে, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। এরকম প্রচুর ফ্যান্সি ফ্রক ছিল। তো আমার তো মানে প্রত্যেকটাই মনে হচ্ছে তোমাদেরকে তুলে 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 বার করে দেখায়, এতটাই কিউট ছিল দেখতে। আর এগুলোর দাম কিন্তু ওই four hundred, five hundred, six হান্ড্রেডের ভেতরেই রয়েছে, যে অনেক দাম তা নয়। এবং বাচ্চাদের চুড়িদারগুলোও বেশ ভালো ছিল, মানে যাদের সিক্স ইয়ার সেভেন ইয়ার্স যারা রয়েছে তাদের জন্য চুড়িদারও বেশ ভালো কালেকশান ছিল। তো খুব যে আমার ভালো লেগেছে তাই না, তার জন্য তোমাদেরকে সেইভাবে বার করে দেখাইনি। এবং তোমরা দেখতে পাচ্ছ সিক্স ইয়ার সেভেন ইয়ার্স বেবিদের জন্য কিন্তু এই ফ্রকগুলোও বেশ ভালো রয়েছে দেখতে, কটনের মধ্যে রয়েছে, এছাড়াও ফেন্সির মধ্যে এরকম নেটের মধ্যে বেশ ভালো ভালো ছিল। এছাড়া ভেলভেটের ফ্রকগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এবং যদি মনে করছো পুজোর শপিং করবে তো এখনই চলে আসতে পারো, কারণ এই কালেকশানগুলো তোমরা নিয়ে রাখতেই পারো। মানে পুজোর সময় বা দিনের বেলা তোমরা কিন্তু এই ধরনের কালেকশানগুলো বাচ্চাদেরকে পরাতেই পারো। এবং দেখতে পাচ্ছ এদিকে কিন্তু হট প্যান্ট তো রয়েছে, এছাড়াও দেখো প্লাজো রয়েছে, এছাড়াও লেগিংস রয়েছে, জেগিংস রয়েছে। এই ধরনের কালেকশানগুলো বেশ ভালো ছিল। ফোর হান্ড্রেড করে প্রাইস ছিল, আড়াইশো তিনশো এরকম দাম ছিল। আর দেখতে পাচ্ছ নিউবর্ন বেবিদের জন্য কিন্তু খুব ভালো ভালো কালেকশান রয়েছে। আর এইদিকে তো ভালো সেল ছিল, মানে কি বলবো, মানে টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডে কিন্তু এই ফ্রকগুলো পেয়ে যাচ্ছ। বুঝতেই পারছো কি সুন্দর দেখতে, প্রত্যেকটা ফ্রক কিন্তু দারুণ ছিল দেখতে। আমার তো খুব ভালো লেগেছে। নিউবর্ন বেবিদের কালেকশানগুলো এতটাই সুন্দর ছিল, আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, কাপড় কোয়ালিটিও যথেষ্ট ভালো রয়েছে। আর তোমরা যারা Bazaar Kolkata তে শপিং করো তোমরা তো জানো Bazaar Kolkata র কোয়ালিটি কেমন কী এবং দামটা কেমন থাকে। তাই বলবো তোমরা একটাবার চলে এসো Bazaar Kolkata তে, তারপরে কিন্তু তোমরা আদার্স কোথাও শপিং করো। আর এইগুলো দেখছো two ninety nine, one ninety nine করে এই ফ্রকগুলো রয়েছে, কি কিউট লাগছে দেখতে। এগুলো কিন্তু নিউবর্ন বেবি, মানে তিন মাস চার মাস বেবিদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এবং দেখো আরও কিছু ফ্রক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সেল অফারে রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এইদিকে দেখো বয়েজের কালেকশানও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। নাইনটি নাইন থেকে টি শার্ট শুরু হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দুশো থেকে আড়াইশো টাকার ভেতরে এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছ। একদম নর্মাল যেই টি শার্টগুলো রয়েছে এগুলো নাইনটি নাইন করে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ হালকা একটু প্রিন্ট করা রয়েছে, সেগুলো কিন্তু ওয়ান ফর্টি বা টু হান্ড্রেড করে প্রাইস রয়েছে। এছাড়াও তোমরা এদিকেও এরকম হাফ প্যান্টগুলো পেয়ে যাচ্ছ। এই হাফ প্যান্টগুলো তোমরা ওরকম নাইনটি নাইন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। বেশ সুন্দর ছিল কালেকশান, আমার তো খুব ভালো লাগছিলো এই কালেকশানগুলো। এরকম কালেকশান প্রচুর রয়েছে। চলো আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এইদিকে দেখো এই টি শার্টগুলো, এগুলো কিন্তু বেশ ভালো ছিল, কোয়ালিটিও যথেষ্ট ভালো রয়েছে। এগুলো কিন্তু টু হান্ড্রেড আড়াইশো টাকা করে এরকম প্রাইস ছিল। এবং ফোর হান্ড্রেডের এই টি শার্ট মানে শার্টগুলো বেশ সুন্দর সুন্দর দেখতে, তোমরা দেখেই বুঝতে পারছো। প্রচুর প্রচুর কিন্তু কালেকশান রয়েছে। দেখো সব তো মানে দাম বলাটাও সম্ভব নয়, তো চেষ্টা করছি তোমাদেরকে দাম বলার। আর এইদিকে ফেন্সি শার্টগুলো দেখো কি সুন্দর দেখতে, মানে একটু বড়দের মতন শার্টগুলো বুঝতেই পারছো, মানে সি বিচে যাওয়ার জন্য এগুলো বেস্ট চয়েস। আর এগুলো একটু ভেলভেট টাইপের ম্যাটেরিয়াল ছিল, একটু মোটা কোয়ালিটি, মানে ঠান্ডার জায়গায় পরার জন্য আমি বলবো ঠিক আছে। আর এদিকে জ্যাকেট টাইপের এই যে ফেন্সি টি শার্টগুলো দেখছো কি সুন্দর দেখতে, মানে হুডি টাইপের রয়েছে। এরকম প্রচুর প্রচুর কালেকশান রয়েছে Bazaar Kolkata তে। এবং তোমরা অফারও পেয়ে যাচ্ছ, মানে থ্রি পিস নিলে পরে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, টু পিস নিলে ফর্টি পার্সেন্ট এবং ওয়ান পিস নিলে পরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। তাই বলে আর দেরি কেন, চলে এসো Bazaar Kolkata তে। আর এই দিকে দেখো এই টি শার্টগুলো, এইগুলোর কোয়ালিটি কী ভালো ছিল, মানে এত সফট ছিল কোয়ালিটি, মানে এগুলো মানে কোনো অকেশানে পরার জন্য তো বলবো খুব ভালো ছিল। আর এরকম প্রচুর প্রচুর টি শার্ট রয়েছে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখেও বুঝতে পারছো। আর প্রত্যেকটা কালার দেখো দারুণ রয়েছে, প্রত্যেকটা কালার আমার তো ভীষণ ভালো লাগছিলো এই কালারগুলো। আর এই ধরনের টি শার্টগুলো কোয়ালিটি আমার তো যথেষ্ট ভালো লেগেছে। এছাড়াও যারা মানে এরকম কার্গো প্যান্ট চাইছো, এগুলো কিন্তু এরকম সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড করে প্রাইস রয়েছে। তো ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে সেল রয়েছে। তার জন্য বলবো তোমরা এক কালারের মধ্যেও যদি কার্গো প্যান্ট নিতে চাও তো নিতে পারো। এছাড়াও এদিকেও প্রচুর টি সব যদি টি শার্টগুলো তোমাদেরকে এক এক করে নেবে যদি নামিয়ে দেখায় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছে। তার মধ্যে দিয়ে এইগুলো কিন্তু সেট রয়েছে, মানে ফোর হান্ড্রেড করে প্রাইস রয়েছে, তোমরা বুঝতেই পারছো। এর সাথে কিন্তু একটা করে প্যান্টও রয়েছে। এবং তোমরা যদি এরকম সেট নিতে চাও তো নিতে পারো, মানে বার্থডেতে গিফট করার জন্য বা কোনো অকেশানে মানে আসছে বা যেহেতু পুজো আসছে, পুজোর জন্য তোমরা তোমাদের বাচ্চাদের জন্য এখন থেকেই শপিং করতে পারো। আর কারা কারা শপিং করা স্টার্ট করে দিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমার কাছে সেইগুলোও আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো এই দিকে টি শার্টগুলোও কিন্তু বেশ সুন্দর। আর নিউবর্ন বেবিদের টি শার্টগুলো দেখতে এতটাই কিউট ছিল, তোমাদেরকে কী বলবো। আর প্রত্যেকটা দেখো প্রত্যেকটা লাইট কালারের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে দেখতে। মানে নিউবর্ন বেবিদেরকে তোমরা যদি পরাও ভীষণ কিউট লাগবে দেখতে, খুব ভালো লাগবে দেখতে। আমার তো খুব পছন্দ হয়েছিল। এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা করে প্রাইস রয়েছে, যে খুব বেশি দাম আছে তা না, এগুলো কিন্তু ফ্রেশ প্রোডাক্ট রয়েছে। আর এইগুলোর কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না, সেগুলো তোমাদেরকে আগে বলে দিলাম। আর এই ধরনের কালেকশানগুলো ভীষণ সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এগুলো কিন্তু অফারের মধ্যে রয়েছে, তোমরা বুঝতেই পারছো।
এই কালেকশানগুলো কিন্তু সেলে রয়েছে। এরকম ডাংরিগুলো বেশ সুন্দর গেঞ্জি কাপড়ের রয়েছে, মানে ওয়ান্স ইয়ার টু ইয়ার্স বেবিদের জন্য সাইজ ঠিকঠাক ছিল। এরকম প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, সব দেখানোটা তো সম্ভব না একটা ভিডিওতে। এবং Bazaar Kolkata র ওয়েস্টার্ন কালেকশান দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নেক্সট ভিডিওতে কিন্তু ওয়েস্টার্ন কালেকশান আসছে। তোমরা অনেকেই কমেন্ট করো যে ওয়েস্টার্ন কালেকশান এবং কুর্তির কালেকশান দেখানোর জন্য, তো চেষ্টা করব তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেওয়ার। আর ভিডিওগুলো কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট লাইককে কিন্তু আমাকে মোটিভেট হতে সাহায্য করে এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসতেও ইচ্ছা করে। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকু, বাই বাই।